বিস্কুটের গুঁড়ো কিংবা ভাঙা বিস্কুট ফেলে না দিয়ে খাস্তা মুচমুচে অসংখ্য লেয়ারযুক্ত এরকম প্যাটিস বিস্কুট খুব সহজে বাড়িতে তৈরি করে ফেলুন। যেমন খেতে টেস্টি, তেমনি কিন্তু দারুণ দেখতে, চায়ের সাথে বেশ জমে যাবে। আর তার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি কয়েকটা ভাঙা বিস্কুট। বিস্কুটের কৌটের তলায় দেখবেন এরকম অনেক ভাঙা বিস্কুট কিংবা বিস্কুটের গুঁড়ো পড়ে থাকে, সেগুলো সচরাচর কোনো কাজে আসে না। এই বিস্কুটগুলো হাত দিয়েই আমি এভাবে গুঁড়ো করে নিলাম। এবার এর মধ্যে 1 চামচ চিনি আর দিয়ে দিচ্ছি 1 ঢাকনি মতো ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের মধ্যে দিলে সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে। এবারে এই উপকরণগুলো সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। অন্যদিকে একটা কাঁচের বয়েলের মধ্যে আমি 1 কাপ পরিমাণ মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দাটা এখানে আমি চালনির সাহায্যে চেলে নেব। ময়দার পরিবর্তে এখানে আপনারা আটাও নিতে পারেন, তবে ময়দা দিয়ে করলে বিস্কুটগুলো বেশি টেস্টি হবে খেতে। বাকি যে ময়দা ছিল সেই ময়দাগুলো আমি একেবারে এখানে চেলে নিচ্ছি। তবে অবশ্যই আটা হোক কিংবা ময়দা এইভাবে চেলে নেবেন, এটা কিন্তু একেবারেই স্কিপ করবেন না। এবারে এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ মতো চিনির গুঁড়ো, স্বাদ মতো লবণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চুটকি মতো বেকিং সোডা দিয়ে দেবো, আর দেবো ছোটো চামচের 1 চামচ মতো বেকিং পাউডার। সঙ্গে এখানে কিছুটা জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানের গন্ধটা আর স্বাদটা বিস্কুটের মধ্যে পড়লে ভালো লাগবে। এবার সব উপকরণগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো সাদা তেল। এবারে খুব ভালো করে সব কিছু একসঙ্গে মেখে নেব। তেলের পরিমাণটা খুবই কম, সেজন্যে ময়দাটা কিন্তু হাতের মধ্যে মুঠো হয়ে আসবে না, এরকম ঝুরঝুরে থাকবে। এবারে সামান্য সামান্য জল দিয়ে খুব ভালো করে ময়দাটা এখানে মেখে নেব। খুব বেশি তেল দিয়ে একেবারে খাস্তা করে মাখলে কিন্তু হবে না, অল্প তেলে এইভাবে ময়দাটা একটু নরম করে মাখতে হবে। কিছুক্ষণ মাখার পর দেখুন হাতের মধ্যে এরকম লেগে আসছে, তখন আবার সামান্য একটু তেল দিয়ে এবার খুব ভালো করে ময়দার গায়ে মাখিয়ে নিতে হবে। তাহলে ময়দার গাটাও নরম থাকবে আর হাতেও লেগে যাবে না। এবারে কিছুক্ষণের জন্য এই ময়দার ডোটা আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকা দিয়ে।
আর ততক্ষণে অন্য একটা বাটির মধ্যে নিয়ে নেব 4 চামচ মতো সাদা তেল, আর এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো ময়দা। তেলের সাথে ময়দাটা খুব ভালো করে মিশিয়ে একটা ঘোল তৈরি করে নেব। না পাতলা না ঘন হবে এই ঘোলটার গাঢ়ত্ব। এবার আগে থাকতে যে ময়দার ডোটা আমি রেস্ট রেখে দিয়েছিলাম, সেই ময়দার ডোটা হাতের মধ্যে নিয়ে আরেকবার মুথে নিয়ে এরকম গোল একটা লেচি পাকিয়ে নিলাম। এবারে এই লেচিটা আমি বেলনি দিয়ে বেলে নেব। বড় একটা জায়গা নেবেন যাতে বেলতে সুবিধা হয়, কেননা এই লেচিটা একদম বড় করে পাতলা করে বেলতে হবে। সেজন্য আমি একটা চপিং বোর্ডের মধ্যে এই লেচিটা বেলে নিচ্ছি। আর যদি আপনারা ছোট জায়গায় বেলেন তাহলে দুটো ভাগে ভাগ করে নিয়ে এরকম পাতলা করে বেলে নেবেন। দুটো ভাগে ভাগ করলে এগুলো তৈরি করতে অনেক সময় লাগবে, সেই জন্য আমি একটা লেচি বড় রুটি মতো করে বেলে নিয়েছি। এবারে এই রুটির ওপরে আগে থাক থেকে যে ময়দা আর তেলের ঘোলটা তৈরি করে রেখেছিলাম সেই ঘোলটা এইভাবে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে চারিদিকে লাগিয়ে নেওয়ার পর এর উপর থেকে আরও কিছুটা শুকনো ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো। এক্সট্রা ময়দাটা ঝেড়ে ফেলে দেবো। এবারে একটা সাইড থেকে কিছুটা অংশ তুলে নিয়ে এসে ঠিক মাঝ বরাবর এরকম একটা ভাঁজ দিয়ে দেবো। ঠিক উল্টো সাইড থেকেও একইভাবে কিছুটা অংশ নিয়ে এসে এরকম মাঝখানে একটা ভাঁজ দিয়ে দিলাম। এবারে ভাঁজের যে অংশটা আছে সেই অংশে আবারও কিছুটা ময়দা আর তেলের ঘোল লাগিয়ে নিচ্ছি। ওপর থেকে আবারও কিছুটা শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে এইভাবে একটা কোট দিয়ে নিচ্ছি। খুব ভালো করে যত সুন্দর করে কোটগুলো দেবেন তত সুন্দর লেয়ারগুলো ফুটে উঠবে। এবারে আবারও একটা লম্বালম্বিভাবে ভাঁজ দিয়ে ঠিক মাঝখানে এরকম নিয়ে আসছি। উল্টো সাইড থেকেও একইভাবে ভাঁজ দিয়ে এরকম মাঝখানে জয়েন করে দেবো। ভাঁজের অংশগুলোতে আবারও তেল আর ময়দার ঘোলটা খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি আর ঠিক একইভাবে ওপর থেকে কিছুটা শুকনো ময়দার গুঁড়ো এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এক্সট্রা ময়দাটা ঝেড়ে নিয়ে এবারে এই ভাঁজটা উল্টো পিঠের ভাঁজের ওপরে এইভাবে লাগিয়ে দিলাম। ঠিক এরকম একটা লম্বা চৌকো শেপের লেচিটাকে নিয়ে আসার পর আবারও এই লেচিটা একবার বেলে নেব। তবে এবারে খুব একটা বেশি পাতলা করব না, চওড়া একটু বেলে নেব আর লম্বা লম্বিভাবে আর একবার বেলে নেব। একটু মোটা রাখবো। এরকম মোটা রাখার পর এবার চার সাইড থেকে অল্প সামান্য করে কিছুটা অংশ কেটে বাদ দিয়ে দেব। আশা করছি আজকের রেসিপিটি দেখার পর আপনাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। বাদ যাওয়া অংশগুলো আমি এখান থেকে তুলে নেব। চৌকো শেপের একটা লেচি কিন্তু এখানে বেরিয়ে গেল। এটা এরকম মোটা হবে আর দেখুন কেটে নেওয়ার ফলে লেয়ারগুলো কিন্তু খুব সুন্দরভাবে খুলে গেল। এবারে এর থেকে আমি তিনটে টুকরো করে নেব।
তিনটে টুকরো হয়ে গেলে এটা ঘুরিয়ে নিয়ে এরকম লম্বালম্বিভাবে আবার মাঝখান থেকে একটা ফালি দিয়ে নেব। প্রত্যেক কটা লেচি কিন্তু এখানে বেরিয়ে গেছে। এবারে এই একটা একটা লেচি আমি লম্বালম্বি এইভাবে কোনাকুনি করে বেলে নেব। বাকি লেচিগুলো ঠিক একইভাবে বেলে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থাক থেকে রেডি করে রাখা বিস্কুটের গুঁড়োটা। বিস্কুটের গুঁড়ো দেওয়ার পরে চারিদিক থেকে একটু জলের হাত দিয়ে দিলাম যাতে খুব ভালোভাবে মুখটা সিল হয়ে যায়। এবারে একটা কোণের সঙ্গে উল্টো দিকের কোণটা এইভাবে জয়েন করে দেবো। একটু হাত দিয়ে এইভাবে চেপে চেপে দেবেন। দেখুন কত সুন্দর প্যাটিস বিস্কুটগুলো এখানে তৈরি হয়ে গেল। বাকি বিস্কুটগুলো আমি ঠিক একইভাবে এখানে তৈরি করে নেব। খুবই সহজ, একবার যে কেউ দেখলেই খুব সহজে এগুলো তৈরি করে ফেলতে পারবেন। বিস্কুটগুলো এখানে তৈরি করা হয়ে গেছে। এবার অন্য একটা বাটিতে আমি কিছুটা আমুল দুধ ঘন করে গুলে নিয়েছি। এবারে একটা ব্রাশ দিয়ে এই বিস্কুটের গুঁড়োর ওপরে আমি আমুল দুধের প্রলেপটা এভাবে লাগিয়ে দিচ্ছি। এর ফলে বিস্কুটের উপরে সুন্দর একটা কালার চলে আসে আর বিস্কুটগুলো দেখতে খুব গ্লেজি হয়। প্রত্যেকটা বিস্কুটের উপরে এইভাবে আমুল দুধ ব্রাশ করে নেওয়ার পর একটা থালার উপরে কিছুটা আটা আমি ছড়িয়ে নিচ্ছি। এক্সট্রা আটাটা ফেলে দিলাম। এবারে একে একে বিস্কুটগুলো আমি থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার গ্যাসের চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা খুব ভালোভাবে 5 মিনিট গরম করে নেওয়ার পর বিস্কুটের থালাটা আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে এই কড়াইটা ঢাকা দিয়ে দিচ্ছি। এই অবস্থায় আমি 30 মিনিট মতো বিস্কুটগুলো এইভাবে হতে দেব। 30 মিনিট পর দেখুন বিস্কুটগুলো কিন্তু ওপর থেকে এরকম লাল ভাব চলে এসেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। বিস্কুটগুলো একে একে এবার আমি উল্টে দিচ্ছি। আর উল্টো পিঠটা দেখুন কত সুন্দর তৈরি হয়ে গেছে। প্রত্যেকটা বিস্কুট এইভাবে আমি থালা থেকে তুলে নিয়ে উল্টে দেব উল্টো পিঠটা তৈরি হওয়ার জন্য। যেহেতু বিস্কুটগুলো একটু মোটা, তাই তৈরি হতে একটু সময় লাগে, সেই জন্যে আরও 10 মিনিট মতো ঢাকা দিয়ে আমি উল্টো পিঠটাও একইভাবে তৈরি করে নেব। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম সিম আঁচে দিয়ে রাখবেন, হাই ফ্লেমে কিন্তু কখনো দেবেন না। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এবার উল্টো পিঠটা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর কালার চলে এসছে। সম্পূর্ণ তেলে ভাজা ছাড়াই শুকনো কড়াইতে দেখুন কত সুন্দর বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা মুচমুচে হয়েছে। এবারে বিস্কুটের থালাটা আমি কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পর কিছুক্ষণ এই অবস্থায় ঠান্ডা করে নেব।
পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর বিস্কুটগুলো আমি অন্য একটা ট্রেতে তুলে নিচ্ছি। আর আপনি যদি colliner rannaghar নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই বিস্কুটগুলো চায়ের সাথে কিন্তু খেতে ভারী মজা লাগে। আশা করছি আমাকে মুখে বলে আর বোঝাতে হবে না কতটা খাস্তা হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য একদিন। সবাই ভালো থাকবেন।